ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য গণিত দুরূদ। তারপরে ভূমিকা লম্বা না করে, যেহেতু আমাদের সময় একটু অতিবাহিত হয়ে গিয়েছে, মূল বিষয়ের দিকে অগ্রসর হওয়ার প্রয়াস খুঁজব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন উত্তম কৌশলী, এবং এর আগে আল্লাহ বলেছেন সূরা আরাফের নিরানব্বই নম্বর আয়াতে যে ও মাকারু ও মাকার আল্লাহ, তারাও কৌশল করে, বরং তাদের ব্যাপারে এটা বলা যাবে যে তারা কটু কৌশল করে এবং সন্ধি ফন্দি আঁটে এবং প্রতারণার কাজ করে। এটা হলো ইসলামের শত্রুরা, কাফির সম্প্রদায়ের কথা বলা হচ্ছে। আর আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের শানে যেহেতু এই যে প্রতারণার যেই কথা এটা এইভাবে মানায় না, সেজন্য সেখানে অনুবাদ করা হলো যে তিনি হলেন উত্তম কৌশলী। মানে তারা যতই সন্ধি ফন্দি আটুক না কেন, যতই কৌশল তারা করুক না কেন, তাদের যত দুরভিসন্ধি, যত প্রতারণার কাজ এগুলো করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে তারা অবশ্য অবশ্যই ধরা খেয়ে যাবে। মহান রাব্বুল আলামিনের তাদের এই কূট কৌশল করা লাগবে না, তিনি ওই কৌশল অবলম্বন করবেন, তাতেই তাদের সব কিছু একেবারে ছত্রভঙ্গ হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। এটাই হলো তার সারসংক্ষেপ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মহান রাব্বুল আলামিনের এই কৌশল সম্পর্কে কেউ যদি নিরাপদ হয়, মনে করে যে না এটা আমার কি আর হবে, তাহলে আল্লাহ বলছেন ও ওলা ইয়ামানু আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কাউমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের, এটাই হলো সূরা আরাফের নিরানব্বই নম্বর আয়াত, তারা কি আল্লাহর কৌশল সম্পর্কে নিরাপদ হয়ে গিয়েছে? তাহলে জেনে রাখুক যে আল্লাহর কৌশলের ব্যাপারে নিরাপদ এবং নিজেকে খুবই মুক্ত মনে করা যে আমাকে এগুলো পাবে না, এরা হলো নির্ঘাত ক্ষতিগ্রস্ত লোক। আর প্রথম আয়াত যেটা, এটা হলো সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কৌশলের কথা, মানুষ যত কিছু ছলবল কলা কৌশল করুক, এর প্রতিবাদে আল্লাহ রাব্বুল আলামিনের এগুলো করাই লাগে না। মহান রাব্বুল আলামিন তার সেই কৌশল অবলম্বন করার সাথে সাথেই এগুলো সব বানচাল হয়ে যায়। তার অসংখ্য অগণিত নজির আছে। মুসা আলা নবী সাল্লামকে ঠেকানোর জন্যে জন্মের আগ থেকেই ফিরাউন সকল ব্যবস্থাপনাও নিয়ে নিয়েছিল।
স্বপ্নে হোক, জাদুকরের মাধ্যমে হোক, সে তো ওগুলো বিশ্বাসই করত যে হ্যাঁ, বনি ইসরায়েল থেকেই একজন জন্ম নিবে যে তোমার এই মসনদের হুমকি হবে। এটা শোনার পরে পরেই, কারণ মসনদ তো ছাড়তে রাজি না, সে তখন হত্যা করার নির্দেশ দিয়ে দিল। একবার দেখলো যে এক নাগাড়ে যদি হত্যা হয় তাহলে তো জনশূন্য হয়ে যাবে তার জনপদ। এক বৎসর সকল যত ছেলে সন্তানরা আছে এগুলোকে হত্যা করবে, আরেক বৎসরের জন্যে বাঁচিয়ে রাখার অনুমতি দিবে। এইভাবে করে ব্যবস্থা করলো। যেই বৎসরের মধ্যে বাঁচিয়ে রাখার সুযোগ দিয়েছিল সেই বৎসরই আল্লাহ পাক মুসা আলা নবীন আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তারপর থেকে নিয়ে যত ব্যবস্থাপনা, সিন্ধুকের মধ্যে ওনাকে ভরে পানিতে ফেলে দেওয়া, ওই ফিরাউনের ঘাটে গিয়ে আশ্রয় নেওয়া, তার স্ত্রীর দেখে ভালো লেগে যাওয়া এবং আমাদেরই কাজে লাগবে, অথচ ওইগুলো সব হচ্ছে কি আল্লাহর কৌশল। আর তারটা শুরু হয়েছিল কি কটু কৌশল। এরপরে ওনার বোন সাথে গেল, গিয়ে বলল আমি একজন মহিলাকে চিনি যিনি এই বাচ্চাকে ভালো তার দুধ পান করানো সহ লালন পালনের কাজে আসবেন। তখন হয়ে গেলেন মুসা আল্লাহ নবী স্যার মা, ইনি দুগ্ধদাত্রী, বেতনভোগী, তাও আবার এদিকে বেতনও পাচ্ছেন, আবার বাচ্চাকে দুধও পান করাচ্ছেন, নিজের সযত্নে লালন পালন করছেন, আর ওইদিকে শত্রু পালতেছেন, ফিরাউনের খবরই নাই। আর ওনার সান্ত্বনার ব্যবস্থা হয়ে গেল। সমুদ্রে ফেলার সময় বিশেষ করে একজন মানুষ হিসাবে, মা হিসাবে উনি তো শঙ্কিত ছিলেন। আমাদের বন্যা কবলিত এলাকার একজন ভাইয়ের আজকে আপনারা কি শুনলেন যে বাপকে দুই তিনবার ধরতে গিয়েও হাতের নাগালের বাইরে বাপ চলে গেলেন, সাথে আরো কয়েকজন মানুষ সহ, তার যে করুণ কান্না। এইভাবে কতজন শিশু বাচ্চাকে নিজের চোখের সামনে হারিয়ে ফেলেছেন, কতজন আরও কত কিছু তার যা কিছু আছে সব কিছু তাদের চোখের সামনে যে চলে গেল। এগুলো দেখলে একটু বোঝা যায় যে এই দুনিয়ার মোহমায়া এটা কি পরিমাণ, আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাদের উপর পরীক্ষা আসে সেটা কত কঠিন। তো সেই জন্য আল্লাহ কাউকে এই ধরনের কঠিন বালা মুসিবতের যেন না ফেলে দেন, আমরা দোয়া করছি। এবং যারা বিপদগ্রস্ত, বিপর্যস্ত, আল্লাহ পাক তাদেরকে অতি সত্বর উদ্ধার করুন। মহান রব্বুল আলামিন তাদের বিহিত ব্যবস্থা তিনি তার নিজ গুণে করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। এইভাবে একাধিক বনু নাদির, বনু কাইরোজা, কোরাইজা, বনু কাইনুকা, এদের যত ছল চাতুরি এগুলো যত তুঙ্গে পৌঁছে গেল ততই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কৌশল এসে গেল। এক পর্যায়ে এই বনু নাদির চাইল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যাই করে ফেলবে। তখনই আল্লাহর পক্ষ থেকে ওয়াহি এসে গেল যে এরা এই কাজ করতে চাচ্ছে, হ্যাঁ নবী আপনি এখান থেকে সরে যান। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানে বাঁচলেন, তা না হলে মারিয়ে ফেলতো।
এরপরে কি হলো, মহান রব্বুল আলামিন তাদেরকে মদিনার থেকে বেরই করে দিলেন। তো তারা চাইছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে উঠায় দিবে, মহান রব্বুল আলামিন তাদেরকে মদিনা থেকে বের করার ব্যবস্থা করে দিলেন। তো এইভাবে করে যেই যার জন্য যত ক্ষতি করতে চাক না কেন, মহান রব্বুল আলামিন যদি চেরাগেরা কে ইজত বর ফরুজত কসে কশতফ জনদ রেশস বসুজত, তারা বলেছে ফার্সিবাসী কবি, যেই প্রদীপকে মহান রব্বুল আলামিন চান যে এটাকে উজ্জীবিত করবেন, কেউ যদি এখানে ফুৎকার দেয় তো ওই প্রদীপ তো নিভবে না, বরং যে ফুৎকার দিয়েছে তার মুখের চুল দাড়ি সহ সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। মহান রব্বুল আলামিন যেটাকে উজ্জীবিত করতে চান সেখানে তো এই কাজ চলে না। তো এইভাবে একাধিক মহান রাব্বুল আলামিনের এই কৌশলের ঘটনা কোরআন করিমের মধ্যেই থেকে গেছে, এবং আল্লাহর কৌশল সম্পর্কে যারা নিরাপদ তাদেরকে মহান রাব্বুল আলামিন কিভাবে শাস্তি দিয়েছেন এগুলো কোথাও আল্লাহ পাক কোরআন করিমের মধ্যে রেখে দিয়েছেন। সূরা কাহাফ আজকে পড়ছেন তো নাকি? কয়জনে পড়ছেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরা কাহাফের মধ্যেই একটা ঘটনা বলেছেন যে দুইজন সাথী, তাদের যেই কাহিনী হয়েছিল, একজনকে তো আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বাগান দিয়েছিলেন। বাগান, এটা আঙ্গুরের বাগান, সেখানে আর অন্যান্য ফল ফলাদিও আছে, তারপরে আবার এটাকে ঘিরে রাখা ছিল আপনার খেজুর দিয়ে, ও হাফাফনা হোমা বিনাখল। কিন্তু এই দুইটা বাগানের মালিক হওয়ার পরেও সে কিন্তু এটা স্বীকার না করে, আমাদের ব্যবসায়ীরা কি বলে, দোকানের সামনে লেখে কি না যে হাদা মিন ফদলি রব্বি, এটা আমার রবের অনুগ্রহ। আর এই লোক দুইটা বাগানের মালিক হয়ে সে আরও গেছে ফেটে অহংকারে বলছে এগুলো তো আমার। এই তো বলল আল্লাহর দিকে তার সম্বন্ধ না করে শেষ পর্যন্ত বলল আমি যদি মারা যাই তাহলে পরকালেও আমার এর চেয়ে আরও বেশি ভালো কিছু পাওয়ার আশা আছে। মানুষ এই জন্য দুনিয়াতে বেশি কিছু পেয়ে গেলে এত দাম্ভিক হয়ে যায় যে তার অন্যায় করা সত্ত্বেও সে আর মনের ভুলেই এই কথা বেমালুম ভুলে যায় যে এটা তো আমার জন্য পরীক্ষা, এটা তো আমার আরও শাস্তির কারণ। সে উল্টা আরও কি করে আত্মগরিমায় ফেটে পড়ে বলে যে আমি তো আরও পাওনাদার। দেখেন পরকালে বলে আরও পাবে, এখানেই শুকরিয়া আদায় করতেছে না, এর অর্থ হলো সে ধ্বংসশীল, সে নির্ঘাত নাশুকুর গুজার। আর আল্লাহ পাক বলছেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামতের নাশুকরি করলে আমার কঠিন শাস্তির জন্য অপেক্ষা করতে হবে। সে উল্টা বলতেছে আমি যদি মারা যাই, ও ওয়ালিদ বিন মুগীরাও তাই বলেছিল যে পরকালে আমার জন্য আরো ভালো কিছু আছে। মানুষের এক পর্যায়ে ভুল ধারণা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঢিল দেন, আর মানুষ মনে করে যে আল্লাহ আমাদেরকে বোধহয় একেবারেই বোধহয় স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন। এই জন্য আরবিতে বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন ইউমহিল ওয়ালা ইউহমিল, আল্লাহ ঢিল দেন কিন্তু আল্লাহ ছেড়ে ছেড়ে দেন না। কিন্তু মানুষ কিন্তু ভুল বুঝে। এবং বুখারী মুসলিম হাদিসে আসছে ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম হাত্তা ইযা আখাযা লাম ইউফলিত, আল্লাহ রাব্বুল আলামিন জালিমকেও সুযোগ দেন কিন্তু যখন পাকড়াও করেন আর মহান রব্বুল আলামিন ছাড়েন না।
ফালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহর মতো পাকড়াও আর কেউ করতে পারে না। এই যে আবার বিচ্ছিন্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের মতো পাকড়াও কেউ করতে পারে না। এরপরে লা ইউআযিবু আযাবাহু আহাদ, আল্লাহর মতো শাস্তিরও কোনো মানুষের কি নাই, কোনো ক্ষমতা নাই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পড়লেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাহ ইন্না আখযা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, এইভাবেই হে নবী তোমার রবের পাকড়াওটা অত্যন্ত কঠিন হয়, তিনি সহজে ধরেন না। কিন্তু ওই যে আমরা বলি উস্তাদের মায়ের কখন, উস্তাদের মায়ের শেষ রাইতে। আল্লাহ কি উস্তাদেরও উস্তাদ কিনা? তিনি তো বাদশারও বাদশাহ, রাজারও রাজা, যে যত কিছুই করুক না কেন বাঘের উপরে টাগ আছে, আল্লাহ রবুল আলম তারও উপরে আছেন। এই জন্য আল্লাহ পাক যখন পাকড়াও করেন তখন কিন্তু আর ছাড়েন না, এবং পৃথিবীতে আর কোনো শক্তিও তাকে ছাড়াই নিতেও পারে না। এরপরে হাদিসের মধ্যে আসছে যে ইযা রাআইতাল্লাহ ইউতিল আবদা আলা মাআসিহি মা ইউহিব ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ। যখন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন পাপের উপরেও দেখবা দেখবা যে তিনি দিয়ে যাচ্ছেন, পাপ করতেছে আবার তার সম্পদ বাড়তেছে, সম্মান বাড়তেছে, পদোন্নতি হচ্ছে, সব কিছুই খালি রমরমা। তখন আল্লাহ নবী সাহেব বললেন এটা জেনে নাও, ওইটাই হলো ঢিল। ওই যে বড়শিতে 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 টুপও থাকে, এটা কি মাছকে খাওয়ার জন্য দেয় না মাছ শিকার করার জন্য দেয়? এটা একটা উদাহরণ সহজে যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মানুষকে ঢিল দেন। এবং এরপরে পাকড়াওয়ার যে পদ্ধতি, আল্লাহু আকবার। তো এখানে হাদিসে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পরে আয়াত পড়লেন যে ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহ ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আমি তাদেরকে যে বিষয়ে উপদেশ দিলাম, এরা যখন তারা ভুলে গেল, তখন আমি আল্লাহ পাক উল্টা তাদেরকে সাথে সাথে পাকড়াও না করে তারা যাতে আরও বেশি করে প্রস্তুত হয়, ওই যে পাঠায় বলি দেওয়ার জন্যে খাসিকে কি করে আরও বেশি খাওয়ায়, আর কুরবানির সময় আমরা কুরবানির প্রাণীকে খাওয়াই, এটা খাওয়াই কি জন্যে? তাকে জবাই দেওয়ার জন্যে। তো এখানে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকেও এইভাবে আরও বেশি পুষ্ট করেন, কিন্তু কি জন্যে করেন? এটা তাদেরকে গিফট হিসাবে দিয়েছেন, তাদেরকে স্বাধীনতা হিসাবে দিয়েছেন, তাদের অধিকার হিসাবে দিয়েছেন না, আল্লাহ রব্বুল আলামিন পাকড়াও করবেন। তখনই আয়াতে আসছে হাত্তা ইযা ফারিহু বিমা উতু, তাদেরকে যা দেওয়া হলো এটার উপর তারা যখন খুব খুশি হয়ে গেল, আখাযনাহুম বাগতা ফাইযাহুম মুবলিসুন, আমি তাদেরকে আকস্মিক পাকড়াও করে ফেলি, তারপরে তারা আল্লাহর আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়। সূরা আনআমের চৌচল্লিশ নম্বর আয়াত। এমনকি কাতাদা থেকে আসছে বাগাতাল কওমা আমরুল্লাহ ওয়ামা আখাযাল্লাহু কওমান ইল্লা ইনদা সাকরাতিহিম ওয়া গিররাতিহিম ওয়া নাঈমিহিম। এবং এখান থেকে ঐতিহাসিকগণ বলেছেন যে বেশিরভাগ মানুষের উপরে গজব আসছে তাদের আনন্দ উৎসবে তারা প্রফুল্ল চিত্তে যখন নাচে, গান করে এবং তারা তখন একেবারে গদগদে ফুরফুরে তারা যখন ভোগ বিলাসের মধ্যে লিপ্ত হয়, মত্ত হয়, ওই সময় হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও আসে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা পাকড়াওয়ের পদ্ধতি। এটা বলেছেন কাতাদা এবং সেটা আসছে ইবনু আবি হাতিমের মধ্যে। তারপরে তিনি বলছেন ফালা তাগতারু বিল্লাহ ইন্নাহু লা ইয়াগতারু বিল্লাহি ইল্লাল কাউমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে সুযোগ দেন, এই জন্য তুমি তুমি গাফিল হয়ে যেও না, তুমি আল্লাহর পাকড়াও থেকে একেবারে নিরাপদ নিজেকে মনে করো না, কেননা এই নিরাপদ মনে করাটা ফাসিক সম্প্রদায় করে থাকে। আর কোরআনে আল্লাহ পাক আপনা আপনাদের কি বলেছেন? এরা হলো ক্ষতিগ্রস্ত সম্প্রদায়। তাই আমরা শেষের দিকে এসে যাই, সময় কমে গেছে। মহান রব্বুল আলমিনের তো অনেক আমাদেরকে শিক্ষণীয় ব্যবস্থা তিনি রেখেছেন। মাইমুন বিন মেহরান তার পিতাকে নিয়ে একবার তিনি গেলেন হাসান বসরির কাছে উপদেশ চাওয়ার জন্যে। হাসান বসরি উপদেশ হিসাবে তিনি পড়লেন যে আফারাআইতা ইম্মাত্তা'নাহুম সিনিন সুম্মা জাআহুম মা কানু ইউআদুন মা আগনা আনহুম মা কানু ইউমাত্তাউন। আল্লাহ রাব্বুল আলামিন কে বললেন, হে নবী, তুমি কি তাকে দেখছো যে আমি তাদেরকে বহু কাল যাবৎ নিয়ামত এবং ভোগ সামগ্রিক দিয়ে রাখলাম, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যা ওয়াদা দিয়েছিলেন, মানে পাকড়াও যখন এসে গেল, তখন তাদেরকে যত ভোগ সামগ্রী দেওয়া হয়েছিল এগুলো কোনো কাজে আসলো না। এমনকি শেষে আল্লাহ পাক বললেন ওয়ামা আহলাকনা মিন কারিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন, আমি কোনো জনপদ এবং পদের অধিবাসীদেরকে তখন ধ্বংস করি না, কখনো ধ্বংস করি না এর আগে যদি আমি কোনো তাদের জন্য সতর্কবাণী না পাঠাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা হলো নিয়ম। ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামীরাও জাহান্নামে চিৎকার করে বলবেন, বলবে রব্বানা আখিরনা, আল্লাহ তুমি আমাদেরকে একটু পিছায় দাও, এরপরে আমরা কি করব, একটু যদি আমাদেরকে আপনি সুযোগ দেন। তাইলে ওরা কি করছে, বলছে যে আমরা আমরা সেখানে সেখানে না আমাল গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ আমরা সেখানে গিয়ে না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, দুনিয়াতে তো পাপ করেছিলাম বলে আজকে শাস্তি পেয়ে গেছি, এখন আর আমরা ওইটা করব না, আমরা এখন ভালো কাজ করব। আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর, সূরা ফাতির এর সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন। এরপর বলছেন ফামা লিযালিমিনা মিন নাসির, চিৎকার করে যখন এই কথা বলবে আল্লাহ বলবে যে না, হবে না, এই সুযোগ শেষ, আমি কি তোমাদেরকে পর্যাপ্ত সুযোগ দেই নাই যেখানে উপদেশ গ্রহণ করার যথেষ্ট ব্যবস্থা ছিল, সুযোগ ছিল, কেন তোমরা সেটা গ্রহণ করলে না? এখন তোমাদের জন্যে, তোমরা যেহেতু অত্যাচারী সম্প্রদায়, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আয়াতটা আগে যেটা আমি বললাম সূরা আপনার শুআরা এর একশো পাঁচ থেকে একশো আট নম্বর আয়াত, এটা বলার সময় হাসান বসরি পড়তেছেন, আর ওই যে মেহরান জিন উনি বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। কয়েকবার বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে হাসান বসরির মেয়ে বললেন যে এই বুড়াকে নিয়ে চলে যান, এই বুড়ার সহ্য হচ্ছে না। ওই যে আয়াতগুলো, আয়াতগুলো কি? আল্লাহ যে উপদেশের কথা, আল্লাহ যে নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন যে আমি তোমাদেরকে যখন পাকড়াও করলাম তখন আর কোনো কাজে আসলো না, অথচ আমি তো তোমাদেরকে আগেও বলে দিয়েছিলাম যে ভুল পথে চললে তোমাদের উপর পাকড়াও আসবে। তখনই ফেরত আসার সময় ওই ছেলে বললেন যে বাবা, হাসান বসরি এই আয়াত দিয়ে তোমাকে উপদেশ দিল, আর কোনো আয়াত পাইল না, আর উপদেশের কোনো কথা পাইল না। উনি মনে করছে বোধহয় কোনো কবিতা বলবে, কোনো হেকমতের কথা বলবে। তখন তার উত্তরে তিনি বললেন যে তুমি তো হাসান বসরিকে চিনো না, মানে হাসান বসরি তো কম বেশি সকল উম্মতে মুসলিমা তাকে চিনে। তো যাই হোক, আমার মূল বিষয় এখানে শেষের দিকে আমরা চলে আসতেছি। আমরাও আজকে আমাদের দুনিয়াতে চোখের সামনে আমরা অনেক জালিমের তখ্ত তাউস কিভাবে ছন্ন ভিন্ন ছত্রভঙ্গ হয়ে গেল, ছিন্ন ভিন্ন হয়ে গেল, সব কিছু নিয়ে একেবারে স্বপ্ন দেখছে, ভোগ বিলাসে লিপ্ত মত্ত আছে। এই সময়ে সাঙ্গ পাঙ্গ সহ সাঙ্গলীলা সব পাঙ্গ হয়ে গেল। মহান রব্বুল আলামিন আমাদের চোখের সামনে দেখিয়ে দিলেন। তারপরেও কি আমরা উপদেশ গ্রহণ করছি কি না, এটা হলো আসল কথা। এবং আমরা নিজেরাও জনগণও তো আল্লাহ পাক এর একটা নিয়ম হলো কামা তাকুনু ইউ আল্লাহ আলাইকুম, তোমরা যেইভাবে নিজেদেরকে গড়ে তুলবে, মানে জনগণের স্ট্যাটাস যেভাবে হবে, জনগণের আমল আকীদা আখলাক যেভাবে ঘটবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর শাসকও সেইভাবেই দিবেন। তো আমাদেরকে আজকে চিন্তা করতে হবে। এবং বারবার যে আমাদের উপরে বন্যা আসতেছে, আল্লাহ পাক নিজেই বলেছেন আমাদেরকে, তাদেরকে বৎসরে একবার অথবা দুইবার আমি ফিতনায় পরীক্ষায় নিমজ্জিত করি, তারপরেও তারা কেন শিক্ষা নেয় না? তার মানে এটা হলো দোষের কারণ। অতএব আমাদেরকে শিক্ষা নিতে হবে, বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে, মানব সেবায় এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের ক্ষেত্রে যারা সচেতন থাকে এবং বান্দাদের উপকারে আসে, তিনিও তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সবচেয়ে ভালো মানুষ হিসাবে আখ্যা দিয়েছেন। সেই জন্য আজকে আমাদের বন্যা কবলিত মানুষের জন্যে আপনাদের কাছে এই আহ্বান থাকবে যে আপনারা যে যেভাবে পারেন তাদের সাহায্যার্থে এগিয়ে আসুন, একটা পরামর্শ দিতে পারেন, আর্থিক অনুদান দিয়ে সেখানে আপনি সহযোগিতা করতে পারেন, আরও বিভিন্নভাবে যে কোনো ব্যবস্থাপনা আছে আপনারা সেই ব্যবস্থাপনার মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর। আলহামদুলিল্লাহ আজকাল এই এই নেটের যুগে সহজ হয়ে গেছে, এগুলো আপনারা করতে পারেন। আর যেটা সবাই আমরা করতে পারি সেটা হলো তাদের জন্য দোয়া করা। এইভাবে আরও যত বিপর্যস্ত, বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, অসুস্থ বিভিন্ন পর্যায়ে আজকে মুসলমানরা যে যে জায়গায় যেই দেশে হোক না কেন যে সমস্যায় তারা জর্জরিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন উদ্ধার করেন। এবং ওই যে আজকে রিলের মতো সারা পৃথিবী ঘুরতেছে, ওই মিশর থেকে শুরু হয়েছিল, তারপরে শ্রীলঙ্কা, তারপরে আমাদের দেশে, তারপরে ইন্ডিয়া, তারপরে পাকিস্তানে শুরু হয়ে গেছে। তো এই যে পরিস্থিতি ইসলাম কি পরিমাণ সাপোর্ট করে কি পরিমাণ করে না, এগুলো আলিমুল আমাদের দায়িত্ব যে তারা সুন্দরভাবে এগুলো বুঝাবেন, সুন্নতি নিয়ম বুঝাবেন এবং এরপরেও দোয়া করবেন যে দাবি যেন আদায় হয়ে যায়। আমরা চাই না যে কেউ ধ্বংস হোক, সবাই যেন দুনিয়াতেও ভালো থাকতে পারে, আখেরাও ভালো থাকতে পারে। ইমাম আহমদ হাম্বল থেকে আসছে, ফুজাইল ইবনে ইয়াস থেকে আসছে। আমি যদি জানতাম একটি মাত্র দোয়া আমার কবুল হবে তাহলে আমি এটা শাসকের জন্য করতাম। তারা এটা কেন করতেন? এই জন্য করতেন যে শাসক একাই যদি শুধরে যায় তাহলে সারা দেশ শুধরে যাবে। অতএব ধ্বংসলীলা এটা ইসলামে কাম্য না, এবং জ্বালাও পোড়াও মারো এই করে কাম্য না। কাম্য হলো দাবি সুন্নতি পন্থায় পেশ করা হবে, তারা সেটা মেনে নিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মেনে নিলে তারও লাভ তোমারও লাভ, আর যদি মেনে না নেয় তাহলে তুমি দায়মুক্ত হয়ে গেলে সে আল্লাহর কাছে পাকড়াওয়ের সম্মুখীন হয়ে যাবে। তো এইভাবে করে আমাদের এই যে বিপদ, এই সমস্ত সময়ে আমাদের উচিত যে আমরা এই সময়ে সুযোগে কিছু মাসালা মাসাইল চর্চা করব। জাযাল্লাহু শাদাইদা আন্নি কুল্লা খাইরিন ওয়া ইন কানাত তুগাসসিসুনি বিরিকি ওয়া মা শুকরি লাহা ইল্লা আন্নানি বিহা আরাফতু আদুউই মিন সাদিকি। জ্ঞানী কবি বলেছেন যে বিপদগুলো আসলে এগুলো উনি তো বলছেন বন্ধুকে শত্রু থেকে চিহ্নিত করা যায়, আমি তো বলবো বিপদের সময় ইমানদারকে যারা কাফির এদের থেকে চেনা যায়, খাঁটি মুমিনকে মুনাফিক থেকে আলাদা করা যায়। যে ব্যক্তি আল্লাহর প্রকৃত বান্দা, যার আমল ভালো, যার চরিত্র সুন্দর, সেই ব্যক্তিকে যার মধ্যে মেকিত্ব আছে, যার মধ্যে লৌকিকতা আছে, যার মধ্যে কৃত্রিমতা আছে, তার থেকেও আলাদা করা যায়। তো এই জন্য পরীক্ষা যেগুলো, এগুলো আল্লাহ পাক বলছেন অলি ইউমাহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন। এই ফিতনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দিয়ে আসলেই কিন্তু মুমিনদেরকে তিনি চিহ্নিত করেন, তাদেরকে তিনি বাছাই করে নিয়ে আসেন এবং কাফিরদেরকে আল্লাহ পাক ধ্বংস করেন। সেজন্য আমরা পরিশেষে এটাই বলবো, আল্লাহ পাক যেন মুমিন মুসলিমদের বিজয় দান করেন। দুনিয়াতে আমরা বিজয়ী হয়ে মাথা উঁচু উঁচু করে তাওহীদের ঝান্ডা নিয়ে আমরা চলতে পারি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা এটার প্রচার ও প্রসারে নিয়োজিত থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন। উর্দুভাষী কবিতে বলেছিলেন যে হাম তো জিতে হ্যায় কে তেরা নাম রহে, সাকি রহে ইয়া না রহে জাম রহে। বলেছিলেন আমরা এই দুনিয়াতে বেঁচেই থাকি আল্লাহ শুধুমাত্র এই জন্যে যে তোমার নাম যেন মানুষ নিতে থাকে। আমি গ্লাস পান করার মাত্র পান করার ব্যক্তি থাকি আর না থাকি, এই গ্লাসের মধ্যে যেই মহা সম্পদ আছে ওটা যেন অবশিষ্ট থাকে। তার মানে তৌহিদ এবং সুন্নাহ আমাদের এটার জন্য স্লোগান হয়, আমাদের এটার জন্য স্বপ্ন হয়, আমাদের এটার জন্য দোয়া হয়, আমাদের এটার জন্য কামনা হয়, আমাদের এটাই বক্তৃতা হয়, আমাদের এটাই লিখনি হয়, আমাদের এটাই সাধনা হয়, আমাদের এটাই সব কিছু হয়। আমাদের জল্পনা কল্পনা সব কিছু যেন এখানেই হয় যে আমরা আল্লাহর জন্য বেঁচে আছি, আল্লাহর নাম নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই জন্য তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাল্লাহু খায়রাল জাযা।